আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা ঘরে বসে কিভাবে বিজনেস করতে পারি আর কোনো ইনভেস্ট করা ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া যে কোনো বিজনেস আমরা করতে পারি। ঘরে বসে ব্যবসা করে আমরা লাখ লাখ টাকা ইনকাম করতে পারি। আর যদি ইচ্ছা থাকে আমাদের, অনেক কিছু আমরা করতে পারি যেটা আমাদের কোনো টাকাই লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার আপু ভাইয়ারা? শুরু হয়ে গেল নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও দেখার অনুরোধ রইল। এই তো আমি একটা জামা কেটে নিলাম আমার মেয়ের। এই জামাটা আমি যদি বাইরে বানাতে দেই তাহলে কিন্তু আমার অনেক টাকা মজুরি দিতে হবে। দুইটা জামায় কম হইলেও 200 টাকা করে হইলেও 400 টাকা আমাকে দিতে হবে, গুনতে হবে। আর এই টাকাটাই যদি আমার হাতেই থাকে, আমার হাতে মানে কি, এইটা যদি আমার কাউকে না দিতে হয় তাহলে কিন্তু আমার টাকাটা সংসারেই থেকে গেল। আর ইনভেস্ট করা ছাড়া যে কিভাবে আমরা বিজনেস করব। এই যে আমি কাজটা শিখছি, আমার কথায় আমার অভিজ্ঞতা দিয়েই আমি বলি যে এই কাজটা আমি শিখছি যে আমি শুধু একটা মেশিন, মানে আমার ফুফাতো বোনের বলতে পারো, ফুফাতো বোনই, তার মেশিনটা আমি এক মাসের জন্যে মানে ধার চাইছিলাম। ধার করে আনা মেশিন দিয়ে আমি অনেক কাজ শিখছি। এক মাসে আমি সেলাই পারতাম না, প্রথমে সেলাই শিখছি, তারপরে আমি কাটি ছোট ছোট করে, ছোট ছোট করে প্যান্ট, ছোট ছোট করে ফতুয়া, সুন্দর করে সাইজ মতো করে কেটে কেটে। আমার তখন কেসিও ছিল না, আমি বটির ধারায় বটি দিয়ে আমি সুন্দর করে কেটে কেটে তারপরে আমি সব কাজ করছি। এই কাজ করতে করতে আমার এমন অভিজ্ঞতা হয়েছে, এখন আমার কোনো কিছুই লাগে না, কোনো মাপঝোপ লাগে না। আমি আন্দাজের মতো একটা জামা উপরে ফেলেই আমি টান দিয়ে কেটে দিতে পারি। এটা হলো আমার অভিজ্ঞতা থেকে কাজগুলা শিখতে কোনো সময় লাগে না, যদি ইচ্ছা থাকে এক মাসের মধ্যে কাজ শেখা যায়। আর আরও আছে ইনভেস্ট করা ছাড়া, টাকা পয়সা ছাড়া ব্যবসা। এই যে যেমন অনেক ধরনের হাতের কাজ আছে, সেলাই কাজ আছে। সেলাই এইখানে যে অনেক গরিব গরিব মহিলারা মানে ঘরে বসেই হাতের কাজ করে, সংসারে সব কাজ করে, এই যে সুন্দর সুন্দর ডিজাইন করে কাঁথা সেলাই করে যে মার্কেটে বিক্রি করে, এরা তো স্বাভাবিক নর্মাল ঘরের মানুষই এই বিজনেসগুলা করে ঘরে বসেই। আর যদি একটু ভালো পজিশনে চলে যায় তাহলে কিন্তু আরও দুই একটা শ্রমিক মানে মহিলা জোগাড় করে যে কাজ করবে। এইভাবে বিজনেস বড় করতে হয়। আর এই কাঁথা সেলাই করা আমরা শুরু করতে পারি অনেক পুরাতন কাপড় দিয়েই। নতুন কাপড় তো শুরুতেই লাগে না, শুরুটা করতে হয় আমাদের পুরাতন কাপড় দিয়েই। এই যেমন সেলাই কাজটাও করতে হয় আমাদের পুরাতন কাপড় দিয়েই। কাগজ কেটে কেটে আমাদের প্রথমে শিখতে হয়, তারপরে আমরা পুরাতন ওড়না বলো, যে পুরাতন কামিজ বলো, পুরাতন লুঙ্গি দিয়ে বলো। আমি লুঙ্গি দিয়েই শুরু করছিলাম। আমার হাজব্যান্ডের লুঙ্গি ছিল, লুঙ্গি, পুরাতন লুঙ্গি কেটে কেটে আমি ছোটো ফতুয়া, ছোটো প্যান্ট, আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমি তাকে বানিয়ে বানিয়ে দিছি, পরিয়ে দেখছি যে কেমন লাগে। ওগুলা আর কি পরাই নাই, আমি হাতের শিখছি আর কি। এইভাবে আর কি শিখতে হয়, এইটাই বলতেছি আমি যে এই কাজগুলো আমাদের অনেকটা সহজ হয়ে যায় যদি আমরা ইচ্ছে করে করি। আর যদি ইচ্ছে না করি যে ঘরে বসেই থাকবো, কোনো টাকা পয়সার আমাদের দরকার নাই, তাহলে চুপ করে থাকা ভালো। আর যদি আমরা চিন্তা করি যে আমাদের হাতে কিছু টাকা থাকবে, আমাদের হাতে টাকা না থাকলেও অনেক গৃহিণীরা আছো যারা বলতে পারবা যে হাতে টাকা না থাকলে কেমন লাগে, খুবই খারাপ লাগে যে আমি মনে হয় একদম নিঃস্ব, আমাকে কেউ দাম দেবে না। কয়টা টাকা হাতে থাকলে, কিছু টাকা হাতে থাকলে আর হাজব্যান্ডের ইনকাম ভালো থাকলে অনেকেই দাম দেয়, আত্মীয় স্বজনরাও দাম দেয়। এইখানে যদি বলো যে টাকা হলে কি সব কিছু পাওয়া যায়, হ্যাঁ, টাকা হলেই সব কিছু পাওয়া যায়। এখনকার দিনে সব কিছুই পাওয়া যায় টাকা হইলে। পরিশ্রম করতে হবে, পরিশ্রম করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। টাকা পয়সা আমাদের এমনিতেই আসবে না, আমাদের উপার্জন করতে হবে, চিন্তা ভাবনা বুদ্ধি করে কাজ করতে হবে আমাদের। এইভাবে আমরা কাজ করব। এইখানে আমার আবার মাছ কিনে আনছে, মাছগুলা পরিষ্কার করে নিব। রাত্রে নিয়ে আসছিল, প্যাকেট ধরেই রেখে দিছিলাম আর কি। কেটে কুটে নিয়ে আসে, বেশি সময় লাগে না ধুইতে। এই তো এখন একটু লবণ দিয়ে দুই তিনটা খসা করে তারপরে বয়মে ভরে রেখে দেব। তারপরে একটু মাসকলের ডাল রান্না করব। ওই যে মাথাগুলার চাপা চাপা রেখে দিছি, এগুলা দিয়ে মাসকলের ডাল রান্না করব। আর এই যে এতটুকু হয়েছে, এই 1-2 কেজি মাছে আমার 20 থেকে 25 দিন চলে যাবে। এইভাবে আমরা মাছ খাই, মুরগি খাই, ডাল খাই, নিরামিষ খাই আর কি। মধ্যবিত্ত পরিবারে যেভাবে চলতে পারি, ডিম খাওয়া হয়, অনেক সময় অনেক ধরনের খাবার খাওয়া হয়। মাছটা আর কি এক সপ্তাহের মধ্যে 2 দিন পরে কি 3 দিন পরে এইভাবে আমরা খাই।
মুরগি দুইটা আনলে, তিনটা আনলে মুরগি এক মাস চলে যায়। এইভাবে আমাদের খাইতে হয়। এত হিসাব করে চলি, তারপরেও আর লক্ষ্মী একটা গৃহিণী হতে পারলাম না। হাজব্যান্ডের মুখে শুনলাম না যে না তুমি অনেক লক্ষ্মী। এই কথাটা শোনাও মানে অনেক স্ত্রীদের অনেক গর্বের কথা যে না তোমার জন্য আমার অনেক উন্নতি হয়েছে, অনেক মানে অনেক টাকা পয়সার মালিক হয়েছি। ভাগ্য হচ্ছে গিয়ে একটা মেয়ের, একটা মেয়ে বাপের বাড়ির থেকে ভাগ্যটা নিয়ে আসে। যখন বাপের বাড়ি থাকে, বাপ থাকে অনেক মানে বিত্তশালী, আর সেই ভাগ্যটা নিয়ে আসে হাজব্যান্ডের কাছে অন্য পরিবারে। আর তারপরে তাদের সংসারকে উন্নতি করার জন্যে যথাযথ চেষ্টা করে, অনেক পরিশ্রম করে একটা মহিলা, একটা গৃহিণী, একটা মেয়ে। যে সংসারে যাবে লক্ষ্মী, লক্ষ্মী কণা তো নিয়েই যাবে, একটা মেয়ে তো লক্ষ্মী। আর ছেলেরা অনেক সময় দেখবে যে অনেক কাজ করলেও কিন্তু উন্নতি হয় না। একটা অনেকেই বলে যে বিয়ে করিয়ে দাও বউর উপলক্ষে, তারপরে একটু টাকা পয়সার মুখ দেখতে পারবে। এটা কোনো ছেলেরা এভাবে বিশ্বাস করবে না যে একটা মেয়ের কারণে অনেকটা উন্নতি হয়। আজকের আমার ডাল রান্নাটা কেমন হইল, মাসকালের ডাল বড় মাছের মাথা দিয়ে রান্না করলাম। সবাই জানিও রেসিপিটা কেমন হইল। এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখো, যদি না খেয়ে থাকো। অনেকটা ভালো লাগে মাসকালের ডাল দিয়ে বড় মাছ, আবার বড় গলদা চিংড়ি দিয়ে মাসকালের ডাল। এই রেসিপিগুলা অনেক মজা, অনেক সুস্বাদু। এই ডাল আমি রেখে দিছিলাম সেই আগের বছর, আমার এক বছর আগেকার ডাউল অনেকটা ভালো রয়েছে, তার জন্যে রান্না করতে পারতেছি। এখন আর কিছুদিন আমার ডালের জন্যে বলতে হবে না। অন্যান্য ডাল আনা আছে, সেইগুলাও রান্না করি, এইগুলাও রান্না করি, নানান রকমের রান্না দিয়ে আমি দিন চালিয়ে নেই। এই তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। এখন পর্যন্ত যে যে আসো আমার পাশে, একটা লাইক দাও নাই মনে করে একটা লাইক দিয়ে তারপরে যাইও। এর মধ্যে নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকলে আমার ভিডিওতে থেকে যাইও ভালোবাসা দিয়ে, আমিও ভালোবাসা দিয়ে তোমার ভিডিওতে চলে যাব। সুন্দর করে একটা লাইক দিয়ে দেখে নিও, ভালো লাগলে, না লাগলেও যদি দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লেগেও যেতে পারে। আর আমরা গৃহিণীরা অনেক মানে পরিশ্রম করব, চেষ্টা করব যাতে আমাদের হাতে কিছু টাকা থাকে। পরিশ্রমের নামই হচ্ছে সফলতা। সফলতা আসবে আমাদের এই পরিশ্রমের কারণে।
আজকে এই পর্যন্তই, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।